আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, একটি সত্যনিষ্ঠ দলের প্রয়োজন, লেখক সায়েদ আবুল আলা মওদুদীর বারো নং পৃষ্ঠা থেকে পড়ছি। কার্যত বিদ্রোহ ঘোষণা করে তার সাথে ও তার অনুসারীদের সাথে সম্পর্ক ছেদও করতে হবে। এ ব্যবস্থার সাথে তাদের যে সুযোগ সুবিধা, স্বার্থ, আশা, আকাঙ্ক্ষা ও আরাম আয়েশ জড়িত রয়েছে তার পরিত্যাগ করতে হবে। এভাবে একটি প্রতিষ্ঠিত বিজয়ী সভ্যতার সাথে সংঘাত সংঘাত ও বিদ্রোহের অনিবার্য ফল হিসাবে যেসব ক্ষয়ক্ষতি, বিপদ আপদ ও দুঃখ কষ্টের সম্মুখীন হতে হবে তারও ক্রমে ক্রমে বরদাস্ত করে নিতে হবে। একটা খারাপ ব্যবস্থার আধিপত্য উৎখাত করতে ও তার জায়গায় নতুন একটা সুস্থ ও ভালো ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে যা যা করা দরকার অতঃপর তা তাদের করতে হবে। এই ধরনের একটা বিপ্লবাত্মক কার্যক্রমের অংশ নিতে গিয়ে বহু মূল্যবান সম্পদ ও সময় ব্যয় করতে হবে, মস্তিষ্ক ও শরীরের সব রকমের শক্তি প্রয়োগ করতে হবে। জোল জোল জুলুম, নির্বাসন, সম্পত্তি বাজেয়াপ্ত এবং পরিবার পরিজনের মালামালের সর্বনাশ হওয়ার আকাঙ্ক্ষাও দেখা দেবে। এমনকি সময়ে প্রাণও দিতে হবে। এই সব পথ অতিক্রম না করে পৃথিবীতে কোনো বিপ্লব কখনো সাধিত হয়নি, আজও হতে পারে না। একটি সুষ্ঠু ও সুন্দর মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য এইরূপ নিবেদিত প্রাণ একদল লোক যতক্ষণ এগিয়ে না আসবে ততক্ষণ সে মতবাদ যতই উঁচু দরের হোক না কেন বই কেতাবের পাতা থেকে নেমে সরাসরি মাটিতে শিকড় গেড়ে বসতে পারে না। মতবাদের প্রতিবাদের জন্য তার নীতিমালার শক্তিমত্তা যতখানি প্রয়োজন, উক্ত মতবাদের বিশ্বাসী মানুষগুলোর চরিত্রের বলিষ্ঠতা, কর্ম উদ্দীপনা এবং ত্যাগ ও কুরবানি সম্মিলিত শক্তিও ঠিক ততখানি প্রয়োজন। জমিতে ফসল উৎপাদনের প্রক্রিয়া এর একটি প্রকৃত উদাহরণ। ভালো ফসল উৎপাদনের সুষ্ঠু কৃষি পদ্ধতি, উত্তম বীজ, সামঞ্জস্যপূর্ণ আবহাওয়া এই সবই যথেষ্ট গুরুত্ব রয়েছে। কিন্তু মাটি শুধু এতে সন্তুষ্ট হয় না। সে এতটা বাস্তববাদী যে কৃষক যতক্ষণ মাথার ঘাম পায়ে ফেলে অটুট ধৈর্য, অক্লান্ত পরিশ্রম দ্বারা তার উপর নিজের অধিকার প্রমাণ না করে ততক্ষণ সে তাকে সোনালী ফসলের পরিপূর্ণ মাঠের ডালি উপহার দিতে রাজি হয় না। এভাবে পরিপূর্ণ নিষ্ঠা ও কুরবানি ও আত্মত্যাগের প্রেরণা প্রত্যেক মতবাদের প্রতিষ্ঠার জন্য অপরিহার্য।
চায়, তা সত্য হোক অথবা বাতিল। কিন্তু বাতিল মতবাদের তুলনায় সত্য মতবাদ প্রতিষ্ঠার নিষ্ঠা ও ত্যাগের প্রয়োজন অনেক বেশি। বস্তুত সত্য এক অতি সূক্ষ্মদর্শী ও দক্ষ স্বর্ণকার। সে বিন্দু মাত্র ভেজালও গ্রহণ করতে রাজি হয় না। সে চায় একেবারে নির্ভেজাল খাঁটি সোনা। কঠিন অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে সমস্ত মেকি পুড়িয়ে গিয়ে খাঁটি সোনা বেরিয়ে না আসা পর্যন্ত সে তাকে বাজারে ছাড়তে দিতে ও তার নামে চালু হতে দিতে প্রস্তুত হয় না। মেকির দায়িত্ব নিতে সে নারাজ। একটি সত্যনিষ্ঠ দলের প্রয়োজন তেরো নং পৃষ্ঠা থেকে পড়া হচ্ছে। কেননা সে সত্য, সে বাতিলের ন্যায় জাল মুদ্রা বা ভেজাল সোনা বাজারে ফেরি করে বেড়াতে পারে না। এই জন্য কোরআন একাধিকবার বলেছেন, তোমরা যে অবস্থায় রয়েছো মুমিনদেরকে সেই অবস্থায় থাকতে দাও। আল্লাহর তোমরা যে অবস্থায় রয়েছো মুমিনদেরকে সেই অবস্থায় থাকতে দেওয়া আল্লাহর রীতি নয়। অর্থাৎ মুমিন ও মুনাফিক মিলে মিশে থাকা খাঁটি ও মেকি বাছাই না করে আল্লাহ ক্ষান্ত হবেন না। সূরা আলে ইমরান আয়াত একশো উনআশি। লোকেরা কি ভেবেছে যে ঈমান এনেছি বললেই পরীক্ষা না করে তাদের ছেড়ে দেওয়া হবে? অথচ তাদের পূর্ববর্তীদের, অর্থাৎ যারা ঈমান আনার দাবি করেছে, আমি পরীক্ষা না করে ছাড়িনি। কাজেই এটা অবধারিত সত্য যে কে সত্যবাদী কে মিথ্যাবাদী তা আল্লাহ নির্ণয় করবে। সূরা আল আনকাবুত আয়াত দুই ও তিন। তোমরা কি মনে করেছো যে এখনই তোমরা বেহেশতে ছাড়পত্র পেয়ে যাবে? অথচ তোমাদের পূর্ববর্তীদের উপর দিয়ে যে অবস্থা গেছে তোমাদের উপর দিয়ে তা এখনো যায়নি। তাদের উপর এমন বিপদ মুসিবত এসেছে যে তারা নাজেহাল হয়ে পড়েছে এবং রসুল ও তার সাথী মুমিনরা চিৎকার করে বলে উঠেছে, আল্লাহর সাহায্য কখন আসবে? সূরা আল বাকারা আয়াত দুইশো চোদ্দ। তোমরা কি মনে করেছো যে তোমাদের এমনিই ছেড়ে দেওয়া হবে? অথচ এখনো আল্লাহ যাচাই করে দেখলেন না তোমাদের মধ্যে কে জিহাদের দায়িত্ব পালন করেছে এবং আল্লাহ তাআলা রসুল ও মুমিনদের ছাড়া আর কারো সাথে আন্তরিক সম্পর্ক রাখেনি। সূরা আত তাওবা আয়াত ষোলো। একটি সত্যনিষ্ঠ দলের প্রয়োজন চোদ্দ নং পৃষ্ঠা থেকে পড়ছি। কিছু লোক এমনও রয়েছে যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, কিন্তু যখনই আল্লাহর পথে তাদের নির্যাতিত করা হয়েছে তারা মানুষের নির্যাতনকে আল্লাহর আযাবের মতো ভয় করেছে। আবার যদি তোমার প্রভুর পক্ষ থেকে বিজয় আসে, তাহলে ওই লোকেরা এসে বলে, আমরা তোমাদের সাথেই ছিলাম। আল্লাহ কি দুনিয়াবাসীর মধ্যে দুনিয়াবাসীর মনের অবস্থা অবগত নন? আসল ব্যাপার হলো মুমিনকে আর মুনাফিককে তা আল্লাহ অবশ্যই নির্ণয় করে ছাড়বেন। সূরা আল আনকাবুত আয়াত দশ ও এগারো। আমি অবশ্যই তোমাদের ভীতিজনক অবস্থা, ক্ষুধা এবং জানমাল ও উৎপাদনের ক্ষয়ক্ষতি ঘটিয়ে পরীক্ষা করব। এসব অবস্থার মধ্যে যারা ধৈর্য ধারণ করে এবং বিপদ মুসিবত এলেও যারা বলে আমরা আল্লাহরই জন্য এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে, তাদেরকে সুসংবাদ দাও। এ ধরনের লোকদের ওপর তাদের প্রভুর পক্ষ থেকে অনুগ্রহ ও করুণা ধারা বর্ষিত হয় এবং তারাই হয় সুপথ প্রাপ্ত। এই সব কথা বলার সাথে সাথে কোরআনে সতর্ক বাণী উচ্চারণ করেছে যে আল্লাহ যদি চাইতেন তবে নিজেই তাদের পর্যদন্ত করে দিতেন, তবে তোমাদের এক দলকে দিয়ে অন্য দলকে পরীক্ষা করাই আল্লাহর রীতি। সূরা মুহাম্মদ আয়াত চার। অর্থাৎ এরূপ ভেবো না যে আল্লাহ নিজে তার বিরুদ্ধাচারণকারীদের মদত করতে পারেন না বলে তোমাদের সাহায্য চান। তিনি এমন শক্তিশালী যে ইচ্ছা করলে চোখের ইশারাতে তাদের ধ্বংস করে দিতে পারেন এবং নিজের মনোনীত জীবন ব্যবস্থা নিজেই কায়েম করে দিতে পারে। কিন্তু এই জিহাদ, পরিশ্রম এবং একটি সত্যনিষ্ঠ দলের প্রয়োজন। পনেরো নং পৃষ্ঠা থেকে পড়ছি। পরিশ্রম এবং ত্যাগ ও কুরবানির দায়িত্ব তোমাদের উপর এই জন্য অর্পণ করেছেন যে মানুষকে দিয়ে মানুষের পরীক্ষা নেবেন, এটাই তার ইচ্ছা ও লক্ষ্য। বাতিল পন্থীদের সাথে মুমিনদের সংঘাত ও সংঘর্ষ না ঘটা পর্যন্ত এবং সেই সংঘাতের ফলে বিপদ, মুসিবত, দুঃখ, কষ্ট ও ক্ষয়ক্ষতির সম্মুখীন না হওয়া পর্যন্ত কে সাচ্চা মুমিন এবং কে মিথ্যা ইমানের দাবিদার তা নির্ধারণ হওয়া সম্ভব নয়। আর যতক্ষণ অযোগ্য লোকদের মধ্যে থেকে যোগ্য লোকেরা বাছাই হয়ে বেরিয়ে না আসবে ততক্ষণ খেলাফতের দায়িত্ব পালন করতে পারে এমন একটি সংগঠন তৈরি হওয়া অসম্ভব। সুতরাং এ কথা নিশ্চিতভাবে বলা যায় যে একটা সঠিক ও নির্ভুল মতবাদ হস্তগত হবে কি হবে না সেটা সমস্যা নয় এবং দুনিয়ার ভবিষ্যৎ তার উপর নির্ভর করছে না, কেননা তেমন একটা নির্ভুল মতবাদ যথারীতি বিদ্যমান। আসল সমস্যা হলো সাচা ইমানদার ইমানের বলে বলিয়ান এমন এক দল মানুষের সুসংবদ্ধ হবে কিনা, যারা প্রতিজ্ঞায় অটল, লক্ষ্য অবিচল এবং আল্লাহর সাথে সর্বোচ্চ বিসর্জন দিয়েও কনিষ্ঠ নয়। বস্তুত এই প্রশ্নের জবাবের ওপরই দুনিয়ার ভবিষ্যতের নির্ভরশীলতা। কেউ কেউ আমাদের কেউ কেউ আমাদের বলেন, এমন চরিত্রের লোক এ যুগে কোথাও পাওয়া যাবে? এই জাতীয় লোক ইতিহাসের এক শুভ মুহূর্তে পয়দা হয়েছিল, তারপরে স্রষ্টা আর তেমন লোক তৈরি করেন নাই। মানুষ তৈরির সেই মডেলটি অতঃপর চিরদিনের জন্য পরিত্যক্ত হয়েছে। কিন্তু আসলে এ কথা ঠিক নয়। এটা একটা অলৌকিক কল্পনা ছাড়া আর কিছুই নয়। নিজেদের ব্যাপারে যখন নৈরাশা ভোগেন, কেবল তাদের মনেরই বাসা বেঁধে এই অলীক ধারণা। সকল যুগে সব ধরনের যোগ্যতার অধিকারী লোক দুনিয়ায় সৃষ্টি হয়েছে এবং হচ্ছে। মুনাফিক প্রকৃত লোক এবং আয়েশি ও দুর্বল চেতা লোক যেমন সবসময় পাওয়া যেত আজ এবং আজও পাওয়া যায়, তেমনি একটি মতাদর্শের উপর বিশ্বাস স্থাপন করার পর তাকে বিজয় রূপে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে পারে এমন লোকও প্রকৃত যুগে পাওয়া যেতে যেত এবং আজও পাওয়া যায়। আজ প্রত্যেকেই স্বচক্ষে দেখতে পাচ্ছেন হিটলারের প্রতি ও জার্মান আধিপত্যের ওপর ইমান আনার কারণে একজন দুজন নয়, বরং হাজার হাজার লোক উড়োজাহাজ থেকে সরাসরি শত্রুর দেশে লাফিয়ে পড়েছে। অথচ তারা জানে যে সেখানে অসংখ্য দুশ্মন শিকারী ন্যায় তাদের জন্য ওত পেতে রয়েছে। রুশ বিপ্লবের ইতিহাস পড়লে জানা যায়, হাজার হাজার মানুষ বিপ্লব মতাদর্শের দীক্ষিত হয়ে একাধিক্রমে অর্ধ শতাব্দী ব্যাপী সব রকমের ত্যাগ স্বীকার করেছে। তাদের সাইবেরিয়া কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়েছে, ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, নির্বাসন দণ্ড নিয়ে তারা দেশে দেশে ঘুরে বেরিয়েছে, ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য ও আশা আকাঙ্ক্ষার মুখে ছাই দিয়ে। একটি সত্যনিষ্ঠ দলের প্রয়োজন, ষোলো নং পৃষ্ঠা থেকে পড়ছি। ভিটে বাড়ি থেকে উচ্ছেদ হওয়াকে তারা হাসি মুখে বরণ করে নিয়েছে, অথচ তত তখনও যার যার সম্রাটের পতনের কথা কারো কল্পনাও আসে না আসতো না। দূরে যাওয়ার প্রয়োজন নেই, খোদ ভারতবর্ষের কথায় ধরা যাক। রক্তপাত ও সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী কার্যক্রমের মাধ্যমে দেশকে স্বাধীন করা যাবে এই ভ্রান্ত ধারণা এই ভ্রান্ত ধারণা বশবর্তী হয়ে এখনকার একদল তরুণ সব রকমের ঝুঁকি নিয়েছিল। উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনের খাতিরে তারা নিজেদের জীবন বিপন্ন করা সহ যে কোনো রকমের মারাত্মক পরিণতির মুখোমুখি হতে কুণ্ঠাবোধ করেনি। এমন কোনো বিপদ মুসিবতের কথা উল্লেখ করা যাবে না যা তারা বরণ করে নেয়নি। কারাগারে লোমহর্ষ নির্যাতন, যাবজ্জীবন কারাদণ্ড, ফাটির ফাঁসির কাষ্ঠে প্রাণ বিসর্জন কোনোটাই বাদ যায়নি। তাদের কর্মপদ্ধতি ভুল ছিল কি নির্ভুল ছিল সে প্রশ্ন এখনো অবান্তর। তবে জীবনের একটা লক্ষ্য নির্ধারণ করার পর তার পেছনে জানমাল ও ব্যক্তিগত আশা আকাঙ্ক্ষা বিসর্জন দেয়া এবং সীমাহীন দুর্ভোগ দুঃখ যাতনা ভোগ করার প্রস্তুত হয়ে যাবার দুর্বল দুর্লভ্য গুণ যে আজও মানুষের মধ্যে একেবারে অনুপস্থিত নয়, সেটাও এ থেকে অবশ্যই প্রমাণিত হয়। গান্ধীজির অসহযোগ আন্দোলনের সময় এই ভারতবর্ষে কত লোক পুলিশি জেল জুলুম, সহায় সম্পদের ক্ষয়ক্ষতি সহ্য করেছে তার ইয়াত্তা নেই। বারদৌলির কৃষকদের জমি জমা, সহ সম্পদ, গবাদি পশু, এমনকি ঘরের আসবাবপত্র, ঘটিবাটি পর্যন্ত নিলাম ও বাজেয়াপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু তারা তাতে বিচলিত হয়নি, ধীর শান্তভাবে সবকিছু বরদাস্ত করেছে। এই ইতিহাস কার অজানা? এরপরও কোন যুক্তিতে বলা যায় যে ত্যাগ, তিতিক্ষা ও কুরবানি যে গুণ আগেকার মানুষের মধ্যে বিদ্যমান ছিল, আজকের যুগে মানুষ তা থেকে বঞ্চিত? হিটলার, কার্ল মার্কস ও গান্ধীজির ওপর ঈমান এনে মানুষ যদি এত সব অসাধ্য সাধন করতে পারে, তাহলে আল্লাহর উপর ঈমান এনে কি কিছুই করতে পারে না? স্বদেশের মাটির প্রতি যদি মানুষের এত বেশি আকর্ষণ থেকে থাকে যে তার জন্য মানুষের জানমালের ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের প্রতি কি এতটুকু আকর্ষণ সৃষ্টি হতে পারে না? কাজেই ভীরু কাপুরুষ ও দুর্বল চেতার লোকদের এ কথা বলার কোনো অধিকার নেই যে এই মহৎ কাজ সমাধা করতে যেসব বীর পুরুষ প্রয়োজন তা কোথাও পাওয়া যাচ্ছে না। অবশ্যই নিজেদের বেলায় তারা হযরত মুসা আলাইহিস সালামের সহচরদের ভাষায় বলতে পারে, যাও তুমি যাও তুমি আর তোমার রব লড়াই করগে, আমরা এখানে বসে রইলাম। সূরা আল মায়েদা আয়াত চব্বিশ। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটি সত্যনিষ্ঠ দলের প্রয়োজন বইটি ষোলো পৃষ্ঠায় শেষ হয়েছে। আমাদের এটা দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডে আমরা বইটি শেষ করলাম। যারা আমাদের এই চ্যানেলটি শুনছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যান। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আমি ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।